বিহারের পর এবার অসমেও হবে SIR, voter তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা। ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে আধার নাম্বার। অসমেও বহু ভোটারের নাম বাদ পড়ার সম্ভাবনা। বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ভোটার তালিকা থেকে বাদ পড়েছে প্রায় 66 লক্ষ ভোটারের নাম। বিষয়টি নিয়ে উত্তপ্ত দেশের রাজনীতি। শাসক বিরোধী তরজার মধ্যেই অসমেও SIR এর প্রস্তুতি শুরু করল নির্বাচন কমিশন। রাজ্যের সব জেলা শাসককে প্রস্তুতির নির্দেশ কমিশনের। ইআরও, এইআরও এবং বিএলওদের প্রস্তুত থাকার নির্দেশ। নির্বাচন আধিকারিকের কার্যালয়ের কর্মীদের অতিরিক্ত দায়িত্ব দেওয়ার নির্দেশ। বিটিসি ভোটে নির্বাচন আধিকারিকদের দায়িত্ব প্রদান না করার নির্দেশ। অসমে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR সম্পন্ন করতে জেলা শাসকদের জরুরি বার্তা পাঠিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল। প্রশ্ন হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR আসলে কি? নির্বাচন কমিশনের মতে SIR হচ্ছে ভোটার তালিকার বিশুদ্ধিকরণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য ভোটার তালিকা থেকে জাল ভোটারদের নাম বাদ দেওয়া। সম্প্রতি বিহারে SIR প্রক্রিয়ায় 66 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। এর মধ্যে 22 লক্ষই ছিলেন মৃত ভোটার, অন্যত্র চলে গেছেন 36 লক্ষ ভোটার। একাধিক স্থানে ভোটার তালিকায় নাম রয়েছে 7 লক্ষের। 1 লক্ষ ভোটার নির্দিষ্ট সময়ের মধ্যে নথিপত্র জমা দেননি। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি নির্বাচন কমিশনের এই কুচকাওয়াজকে স্বাগত জানিয়েছেন।
চাওক, SIR আমাক এইকাৰণেই লাগে যে প্ৰত্যেকজন মানুহৰ নামৰ বিপৰীতে আধাৰ নম্বৰ যদি থাকে, তেতিয়াহ'লে এজন মানুহৰ নাম দুটা তিনিটা সমষ্টিত নাম সোমাব নোৱাৰে। আৰু ইলেকশ্যন কমিশ্যনে সেইকাৰণে SIR আৰম্ভ কৰিছিল আৰু সেই বিজেপিয়ে SIRক সমৰ্থন কৰিছিল, কিন্তু কংগ্ৰেছে বিৰোধিতা কৰিছিল। যোৱাকালি ৰাহুল গান্ধীৰ বক্তব্যই প্ৰমাণ কৰিছে যে SIRৰ প্ৰয়োজনীয়তা কিমান।
মুখ্যমন্ত্রীর মন্তব্য থেকে স্পষ্ট যে অসমে ভোটার তালিকায় ভোটারদের আধার নম্বরও সংযোজিত হবে। এরকম হলে অসমেও ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে বেশ কয়েক লক্ষ মানুষের নাম। কারণ NRC থেকে বাদ পড়া বেশ কয়েক লক্ষ মানুষের নেই আধার কার্ড। তাই এবার SIR নিয়ে উত্তপ্ত হতে পারে রাজ্য রাজনীতি, কারণ নতুন ভোটার তালিকা দিয়েই হবে 26-এর ভোট গ্রহণ। Bureau report, NKTV Bangla.